আপনি একটা বিষয় খেয়াল করছেন, আমরা একটা অদ্ভুত জেনারেশনের সাথে বড় হচ্ছি। ধরেন আপনার জন্ম দুই হাজারের আগে, তাহলে আপনি কিছুটা এটা ফিল করতে পারবেন। কিভাবে? তখনকার সময়ে টেকনোলজি এত আপডেট ছিল না। তখন টেলিফোন ছিল, প্রত্যেকটা মিনিটের দাম ছিল পাঁচ, দশ, পনেরো টাকা। তখন প্রত্যেকটা মিনিট এবং কথার প্রচুর দাম ছিল। বাট এখন টেক্সট হয়ে গেছে, কথাও বলা হয় না, শুধু টেক্সট করা হয়। সো আমি কেন এটা বলছি যে আমরা একটা অদ্ভুত জেনারেশনের সাথে বড় হচ্ছি, কারণ হচ্ছে যারা দুই হাজারের পরে জন্মগ্রহণ করছে বা দুই হাজার পাঁচ দশের দিকে জন্মগ্রহণ করছে, এই জেনারেশনটা না পারে মাছ ধরতে, না পারে গাছে উঠতে, না পারে খোলা একটা খেলার মাঠে গিয়ে খেলতে, আর না পারে আপনার আমার মতো সেই দুই টাকা দুই টাকা করে টাকা জমায় তারপরে পনেরো টাকা মিলে একটা বল কিনতে, পনেরো টাকা একটা টেপ কিনে বিকেলবেলা সেই ক্রিকেটের উন্মাদনায় মাততে। কিছুই পারে না তারা। তাদের জীবনে একটাই লক্ষ্য, একটাই টার্গেট, মোবাইলে Facebook, social media, different different এক একজনের সোশ্যাল মিডিয়া গেমিং প্ল্যাটফর্ম আছে, শুধু স্ক্রল করা, রিলস দেখা, that's it. না পারে গাছে উঠতে, না পারে মাছ ধরতে, না পারে দৌড়ইতে, না পারে তাদের মনের ভাবটা এবং তারা কি ভাবছে সেটা এক্সপ্রেস করতে এবং আরেকজনকে বোঝাইতে। মানে আলটিমেটলি আমরা একটা অদ্ভুত জেনারেশনের সাথে বড় হচ্ছি এবং এই জেনারেশনের ফিউচার ভয়ঙ্কর খারাপ, ভয়ঙ্কর খারাপ। আপনি যতক্ষণ রিলস দেখতেছেন, আপনার ব্রেইন যে কোনো কিছুকে একটা গ্র্যাব করতেছে জাস্ট টোয়েন্টি অর থার্টি সেকেন্ডসের জন্য। আপনি একটা ভিডিও দেখতেছেন মানে হচ্ছে ওই ভিডিওতে আপনি এনগেজ হয়ে যাচ্ছেন। আবার হঠাৎ করে একটা ইমোশনাল ভিডিও দেখলেন, পরে একটা সং চলে আসলো, পরে একটা গেমিং একটা ভিডিও চলে আসলো, পরবর্তীতে আরেকটা দেখা যাচ্ছে যে অ্যাডাল্ট ভিডিও চলে আসলো। মানে আপনার ব্রেইনটা এই দিক ওই দিক ওই দিক ওই দিক মানে চতুর্দিকে দৌড়াইতেছে, যার কারণে হচ্ছে আপনি ধীরে ধীরে ফোকাস যে জিনিসটা, ফোকাসটা আপনি হারিয়ে ফেলছেন আলটিমেটলি। আর বর্তমান জেনারেশনের বাচ্চাগুলা এই সমস্যাটাতেই ভুগছে, সেটা হচ্ছে তারা লং টাইম কোনো কিছুতে ফোকাস ধরে রাখতে পারছে না। ধরেন আপনার লাইফে সাকসেস হইতে গেলে, লাইফের ক্যারিয়ারকে আপনার গোছাইতে হলে যে কোনো একটা বিষয়ে আপনাকে ফোকাস করতে হবে এবং লং টাইম সেটার পেছনে কাজ করতে হবে। কোনো মানুষ পাঁচ, দশ, আট বছর কাজ করা ছাড়া কোনো প্ল্যাটফর্মে সে সাকসেসফুল না। হোক সে ইঞ্জিনিয়ার, ডাক্তার, হোক সে মার্কেটিংয়ে বিজনেস করতেছে বা কোডিং করতেছে বা ইন ফিউচারে সে যে কোনো কিছু একটা দাঁড় করাইতে চায়, নিজের একটা বিজনেস স্টার্ট আপ করতে চায়, বাট সেই ফোকাস করার যে ক্যাপাবিলিটিটা, সেই ক্যাপাবিলিটিটা সে ধীরে ধীরে লুজ করে ফেলছে সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে করতে। That's why আমার এই ভিডিওটা করার একটাই মূল উদ্দেশ্য হচ্ছে সেটা আমরা এমন একটা জেনারেশনের সাথে বড় হচ্ছি যাদের লাইফের ব্যাপারে এইম এবং ফোকাস দুইটাই নিতান্তই কম, নিতান্তই কম, যার ভবিষ্যৎ খুব খারাপ।